Hello guys, welcome back to my channel another video. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের আমরা শিখে নেব ফেসবুকে একটি পেজ সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে ক্রিয়েট করা যায় বা খোলা যায়। তো এই ফেসবুক পেজ খোলার সময় তিনটি মূল্যবান সেটিংস আমাদেরকে ফলো করতে হবে। এই তিনটি সেটিংসের মধ্যে যে কোনো একটি সেটিংস যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটি কোনোদিন গ্রো করবে না। তার মধ্যে 1 নম্বর হলো এই সেটিংসটি, 2 নম্বর হলো এই সেটিংসটি, 3 নম্বর হলো এই সেটিংসটি। তো এই তিনটে সেটিংস সহ কিভাবে আমরা পেজ একটা ওপেন করব এই পুরো ডিটেলস আমরা ভিডিওর মধ্যে বলবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করে নিলাম। তারপর এই যে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, তিনটে লাইন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন পেজ বলে একটি অপশান আছে, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে ক্রিয়েট বলে অপশান আছে, এই ক্রিয়েট এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে যেখানে লেখা থাকবে ক্রিয়েট your page. এখানে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে গেট স্টার্টেড বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যে তিনটে ইম্পর্টেন্ট সেটিংস বলেছিলাম তার মধ্যে এই সেটিংসটি পড়ে যায়, what's the name of your page, মানে আপনি আপনার পেজের কি নাম রাখতে চান। তো একটি পেজে কেমন নাম রাখা উচিত ফেসবুক ক্রাইটেরিয়া নিজে থেকেই বলে দিচ্ছে। চলো আমরা এটা একটু দেখে নিই। Use the name of your business, brand or organization or a name that helps explain your page. এর মানে হলো আপনি যে পারপাসে পেজটি খুলছেন সেই অনুযায়ী নামটা আপনাদের রাখতে বলছে আর কি। আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি বলছি, ধরুন আপনি গেমের ভিডিও পোস্ট করতে চাইছেন, তাহলে আপনি এখানে এই যে গেমিং বলে কিছু একটা দিয়ে দেবেন, গেমিং বলে আপনার নামটা দিয়ে দেবেন। আবার ধরুন আপনি আঁকা দেখাতে চাইছেন, আর্ট করতে চাইছেন, তখন আপনি এখানে ড্রয়িং দিয়ে দেবেন। এই রকম যেন আপনার পেজে ভিডিও বলুন বা ফটো বলুন যেটি আপলোড করবেন সেইটির সঙ্গে যেন ফেসবুক পেজের যে আপনি নামটা দিচ্ছেন দুটোর যেন মিল থাকে। আপনি যে পেজটা খুলেছেন এটা কোন রিলেটেড পেজ এটা যেন ফেসবুক বুঝতে পারে। তো আপনি যে ক্যাটাগরির ভিডিও বা ফটো পোস্ট করতে চাইছেন সেই ক্যাটাগরি অনুযায়ী এখানে নাম রাখবেন। আমি এখানে টেক নামটা দিচ্ছি, টেক বুবাই দিয়ে দিলাম। এরপর আবার এখানে এই যে নেক্সট বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম। তো এই যে ইন্টারফেসটা শো হচ্ছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এখানে ফেসবুক আমাদের কি বলছে একটু দেখে নেওয়া যাক। What category best describes tech Bubai, এর মানে হলো এই টেক বুবাই পেজটিতে আমি কোন ক্যাটাগরির ভিডিও বানাতে চাই এটাই আমাকে ফেসবুক জিজ্ঞাসা করছে আর কি। এরপর লেখা আছে a category will help people find this page in search results. এর মানে হলো বলছে যে এখানে এই যে এখানে একটি ক্যাটাগরি দিন, যাতে করে অডিয়েন্স যদি ফেসবুকে সার্চ করে আপনার পেজটিকে এই ফেসবুক অটোমেটিক রিকমেন্ড করবে অডিয়েন্সের কাছে। ফর এক্সাম্পল, আপনি ধরুন এই যে হেলথ অ্যান্ড বিউটি এই টপিক্সের উপর ভিডিও করতে চান, তো আপনি এখানে হেলথ অ্যান্ড বিউটি, এই যে এখানে হেলথ অ্যান্ড বিউটি চুজ করবেন। আবার আপনি যদি মনে করেন গেমের ভিডিও পোস্ট করতে চাই, তাহলে আপনি এখান থেকে গেমিং বলে সার্চ করবেন, এখান থেকে গেমিং লিখবেন। দেখছেন না, ফেসবুক আমাদের নিজেই সাজেশন দিয়ে দিচ্ছে গেমিং ভিডিও ক্রিয়েটার। যদি আপনি গেমিং চ্যানেল হয় তাহলে আপনি এখান থেকে এইটা সিলেক্ট করে নেবেন। তো এইভাবে যার যে ভিডিও টপিক সেই অনুযায়ী আপনি এখান থেকে এই কিওয়ার্ডসটা অ্যাড করে নেবেন। এরপর লেখা আছে you can add up to 3, আপনি পারলেও একটাও দিতে পারেন, আবার তিনটেও এখানে ইউজ করতে পারেন। এই যে এখানে তিনটেও ইউজ করতে পারেন, কিন্তু এখানে সাজেশন করছে যে একটা দেওয়াটাই ভালো। তো যেহেতু আমার টেক, তো তাই আমি টেক সার্চ করলাম, করতে ফেসবুক আমাকে কয়েকটা সাজেশন দিয়েছে। এই যে আমি সেকেন্ড অপশানটা সায়েন্স অ্যান্ড টেক, এটাই চুজ করে নেব, করে নিলাম। এরপর এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বলে অপশান আছে, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে দেবেন। তো তারপরে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে, লেখা থাকবে you have created your page, মানে এখানে বলছে আপনার পেজ খোলা কমপ্লিট। এবার একটু নিচের দিকে তাকালে দেখতে পাবেন এই যে অপশানটি লেখা আছে promote your products and services, মানে বলছে যে আপনি যদি যে কোনো একটা জিনিস, কোনো খাবার, কোনো জামা কাপড় বা কোনো জুতো আপনি যদি প্রচার করতে চান, তাহলে আপনি এই প্রথম অপশানটা চুজ করবেন, promote your products on service, এই যে এখানে চুজ করবেন। আর যদি মনে করেন যে আপনি ভিডিও তৈরি করে মানে তার অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে চাই, সেক্ষেত্রে এই দ্বিতীয় অপশানটা চুজ করে নেবেন। তো দ্বিতীয় অপশানে চুজ করে নিলাম আমি, নিয়ে এই যে দেখছেন কন্টিনিউ বলে অপশান আছে, এখানে ক্লিক করলেন, ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে কাস্টমাইজ your page. এটা কিন্তু সেই ইম্পর্টেন্ট সেটিংসগুলির মধ্যে একটা। আমাদের পেজ ক্রিয়েট করা কমপ্লিট, কিন্তু এবার এই পেজটিকে ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে হবে আমাদেরকে। তো তাই বলছে কাস্টমাইজ your page. কি বলছে দেখা যাক। Your profile picture is one of the first things people see. এর মানে হলো অডিয়েন্সের কাছে আপনার প্রোফাইল পিকচারটা প্রথমেই নজর কাড়বে। তো প্রোফাইল পিকচারটা কেমন দেওয়া উচিত একটু দেখে নিই। Try using your logo or a simple image people can easily associate with you. এর মানে হলো চেষ্টা করবেন সবসময় আপনি সিম্পল ছবি এবং সিম্পল লোগো দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কি হয় বলুন তো, অডিয়েন্স খুব সহজেই আপনার পেজের সঙ্গে যুক্ত হতে পারবে। তো আপনি এখান থেকে এই যে ক্যামেরার অপশন দেওয়া আছে, এখান থেকে গ্যালারি ঢুকে যাবেন, আপনাদের গ্যালারি থাকা সমস্ত ফটো পেয়ে যাবেন। এটা সিম্পল নর্মাল ফটো চুজ করে নেবেন। তো এখানে কভার ফটো, এই যে কভার ফটো এখানে ক্যামেরা দেওয়া আছে, এখান থেকে কভার ফটো চুজ করে নেবেন। তো আমি এখান থেকে এই কভার ফটোটা সিলেক্ট করে নিলাম। আর এখান থেকে আপনি প্রোফাইল অ্যাড করছি না আপাতত, তো এখান থেকে আমি নেক্সট করে দিলাম। এই যে নেক্সট বলে অপশন আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে, যেখানে লেখা থাকবে বিল্ড your page audience. আপনি যে একটি পেজ ক্রিয়েট করেছেন সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই যে ইনভাইট ফ্রেন্ডস এই অপশানটিতে ক্লিক করে আপনি এখান থেকে চুজ করে করে এই সেন্ড ইনভাইটসে আপনি পাঠিয়ে দিতে পারবেন। আপনারা এখান থেকে নেক্সট করে দেবেন, নেক্সট করে দিলাম।
এখান থেকে নেক্সট করে দেবেন। তারপর দেখুন লেখা আছে এখানে stay inform about your page, তো এখান থেকে ডান করে দেবেন। ডান করে দিলাম। ডান করার পরে এখান থেকে দেখুন আমাদের সামনে একটি পেজ ক্রিয়েট হয়ে গেল এই টেক বুবাই নামে। দেখুন আমার ভিডিও থাম্বনেলে কিন্তু লেখা ছিল প্রফেশনাল ফেসবুক পেজ কীভাবে বানাবো, কিন্তু আমি ভিডিওর মধ্যে এই প্রফেশনাল ওয়ার্ডটি কোথাও উচ্চারণ করিনি। কেন জানেন? এর মেন কারণ হলো এই যে প্রফেশনালভাবে খুলতে গেলে আলাদা কোনো রকম নিয়ম বা সেটিংস নেই। ফেসবুক আমাদেরকে যেভাবে খুলতে বলছে এইভাবেই যদি খোলা যায় তাহলেই তৈরি হয়ে যাবে একটি প্রফেশনাল পেজ। আমি ভিডিওতে ঠিক তেমনভাবেই বুঝিয়েছি, আপনারা ওইভাবেই খুলুন, তৈরি হয়ে যাবে একটি প্রফেশনাল পেজ। তো আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই করে কমেন্টে জানাবেন। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। এই রকম সঠিক ইনফরমেশনের ভিডিও পেতে হলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।